হ্যালো ফ্রেন্ডস, তো কী ভাবছো যে আজকেও সেই একই রকম রান্নাবান্না করছি, তাই তো? তাহলে কি আমার চ্যানেলটা রান্নার ভিডিও? আসলে না, আজকে রান্না করার প্ল্যানটা অন্যরকম। তাহলে শুনে নাও কেন আজকে রান্না করেছি।
কি করব?
রান্না।
কি রান্না করব?
মাংস।
কিন্তু আজকে তো মাংস আনিনি। এঁচোড় আছে, এঁচোড় করলে হবে? কজন আছিস তোরা? আচ্ছা ঠিক আছে।
তাহলে বুঝতে পারলে তো কেন রান্নাটা করলাম। তো ওরা আজকে আমাকে সকাল থেকেই বলছে যে জেঠিমা আগের দিন যেমন করে রান্না করলে আজকে করো না। দিয়ে তো ওরা আমাকে বলেছিল যে মাংস মাংস বানাতে। আজকে যেহেতু মাংস আনা ছিল না, তো ঘরে এঁচোড় ছিল, সেই এঁচোড়টা দিয়েই আমি রান্নাটা করলাম। আর ওদের খুশিই তো আমার খুশি, কারণ ওদের হাসি মুখটা আমার খুব ভালো লাগে। আর ওরা আমার কাছে সবসময় থাকে। এই যে দেখতেই পাচ্ছ পুচকুগুলো সব। আর তাছাড়া আজকে রান্নাটা তো অতটা ভালো হয়নি, কারণ এঁচোড়টা কেমন কালো হয়ে গেছিলো আর রান্নাটা দেখতে খুব বিশ্রী হয়েছিল, মানে ঝোলটা দেখতে অতটা ভালো লাগেনি। তবে খেতে নাকি খুব ভালো হয়েছে, এরা সবাই রিভিউ দিচ্ছিলো। তবে আমার কালারটা ভালো হয়নি বলে আমি নিজেই খাইনি। তবে খাওয়া দাওয়ার জন্য তো আমি ভিডিও করিনি, শুধু বাচ্চাগুলোর আনন্দের জন্য, ওদের একটু মজার জন্য, ওই জন্য করেছিলাম।
তা দেখি কাকিমা কেমন হয়েছে? হ্যাঁ, তাই তোমারটা
এদের বলো, এদের বলো, এদের এদের ভালো হয়েছে, হেভি হয়েছে, হেভি হেভি।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।